আগামী বছরের ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার কথা পাকিস্তানে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে অন্য দলগুলো পাকিস্তান সফরে যেতে চাইলেও বেঁকে বসেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তারা পাকিস্তান সফর করতে নারাজ। গত বছরের নভেম্বরে ভারতে অনুষ্ঠিত হওয়া হয় ওয়ানডে বিশ্বকাপ। তখন ভারত সফরে গিয়ে খেলতে রাজি ছিল না পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু আইসিসির চেয়ারম্যানের অনুরোধে ভারত সফরে যায় পাকিস্তান ক্রিকেট দল। শর্ত হিসাবে পিসিবি জানিয়ে দেয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ভারতীয় ক্রিকেট দলকেও পাকিস্তান সফরে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হবে। কিন্তু ভারতীয় cricket control board B C C I Pakistan সফরে দল পাঠাতে আগ্রহী না। ভারতীয় সাবেক তারকা ক্রিকেটার হরভজন সিং এক টুইটার বার্তায় বলেছেন, আমাদের খেলোয়াড়রা পাকিস্তানে নিরাপদ না হলে আমরা দল পাঠাবো না। আপনি যদি খেলতে চান খেলুন, যদি না চান না। পাকিস্তানকে ছাড়াই ভারতীয় ক্রিকেট টিকে থাকতে পারে। তোমরা যদি ভারতকে ছাড়া টিকে থাকতে পারো, তাহলে নিজেরাই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করো। গত বছর বাবর আজমের নেতৃত্বে পাকিস্তান সাত বছর পর ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারত সফর করে। পাকিস্তান ক্রিকেট দল ভারত সফর করলেও আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের উপস্থিতি এখনও অনিশ্চিত। আগামী উনিশে জুলাই থেকে বাইশে জুলাই শ্রীলঙ্কার কলম্বোতে আইসিসির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে এই বিষয়টি চূড়ান্ত হবে।